হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে আমার। অবশ্যই আপনারা সেটা মনোযোগ দিয়েই দেখবেন। তো যেহেতু একটু নাস্তা বানাবো, হঠাৎ করে আমাদের স্কুলের এক ভাবি আসবে, তার আমাদের এই এরিয়াতে বাসা দেখার জন্য, তার এক কাজিনের জন্য। তো ভাবি আমাকে কল দিল আমি আছি কিনা ঢাকাতে। তো বেশি দিন হয়নি যেহেতু ব্যাপারটা, তখনই সেদিনই আমি আসলে পরদিন আগের দিনই আমি বাড়ি থেকে এসেছিলাম। তো যাই হোক, ভাবি বাসা দেখতে যেহেতু আসবে, তো ভাবলাম যে একটু ইনস্ট্যান্ট আমি একটু নুডলস রান্না করি, গরুর মাংস দিয়ে আলু টালু দিয়ে একটু সুন্দর করে নুডলসটা রান্না করব। আর এদিক দিয়ে ভাবি যেহেতু বলেছে 1 ঘন্টার মধ্যেই কিন্তু ভাবি আসছে এবং তার যেহেতু কাজও ছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমি ভাবলাম যে আসবি যখন একটু হালকা পাতলা নাস্তা রেডি করি। খুব একটা বেশি করতে পারি নাই, আর যেহেতু সময়টা আমার কম ছিল, তো ফ্রিজে থাকা টুকিটাকি যা ছিল এবং আমি যা করতে পেরেছিলাম ইনস্ট্যান্ট, আর আমি যেহেতু ছিলাম না বাসায় কয়েকদিন, হেল্পিং খালাও নাই, সব কিছু মিলিয়ে আর কি আমি একটু বেশ প্রেশারে ছিলাম আর কি। তো যাই হোক, এখন আমার নুডলসটা রান্না করা হয়েছে, আর এবং আমি সাথে একটু নাস্তার একটু আয়োজন করব। দেখা যাক, রান্নাটা কমপ্লিট হলে বোঝা যাবে। এদিক দিয়ে ভাবিদেরও আসার টাইম হয়ে গেছে। আমি পুরোপুরি তাদের ভিডিও করতে না পারলেও যখন ভাবি বলছিল যে কয়তলায় আসবে, তখনই আমি সাথে সাথে লিফটের কাছে গিয়ে আমি একটু ভিডিও করার জন্য বের হলাম। যে যেহেতু লিফটে, আর আমি এমনিতেও সবাইকে স্বাগতম জানাই লিফটের সামনে গিয়ে, যদি আমার কোনো প্রবলেম না থাকে কাজের বা মানে যদি আমার কোনো ইয়ে না থাকে আর কি, সমস্যা না থাকে, সেটা বুঝেই আমি আসলে লিফটের সামনে যেতে পারি, সেটা যেই হোক না কেন। যদি তাকে ভিডিওতে আনতে কোনো সমস্যা হয় তাহলে আমি সেটা ভিডিও করি না, আর যাকে ভিডিও আনা যাবে তার সাথে কিন্তু তাকেই কিন্তু আমি ভিডিওতে সবসময় আনার ট্রাই করি। আর এই লম্বা নুডলসটা কিন্তু খুব মজা হয়েছিল। ভাবির মেয়ে যে নুসাইবা, ওর খুব পছন্দ হয়েছিল। সে কিন্তু কিছু মানে প্রথম দিকে খেতে চেয়েছিল না, মেয়েটা কিছু খায়নি যদিও, আমার ছেলের মতো, ও দুপুরবেলা ও খায় নাই, ও আমার ছেলেও খায় নাই। তো আমার ছেলে যেহেতু নুডলসটা খাবে না এটা, তাই হচ্ছে অন্য কিছু খেয়েছে, দই খেয়েছে। এই তো নুসাইবা আর ভাবি চলে আসলো। পাশে বসে ছেলেটা অন্য বাসার ছেলে ছিল, বুড়িটাকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। দুজনে মিলে হাসতে হাসতে আমরা যাচ্ছিলাম যে মেহমান আসছে সেটাও ভিডিও করছি। তো যাই হোক, এটা যেহেতু আমার ভ্লগিং চ্যানেল, সবাই জানেন যে ব্যক্তিগত বলে কোনো কিছু না, আসলে ভ্লগ করা মানেই হচ্ছে আমার যেহেতু ডেলি ভ্লগ আমি বলি। তো এই তো ভাবি আবার আসার সময় মিষ্টি নিয়ে আসছিল, একটু রাগ হলাম যে কী অবস্থা, এই 1 ঘন্টার মধ্যে আবার এত কিছু। তো আমি যাই হোক, সন্ধ্যা হলো, সন্ধ্যা হওয়ার পরে আমি হালকা পাতলা টুকিটাকি যা নাস্তা আমার ছিল আমি তাই ভাবিকে দিলাম। অবশ্য একটু টাইম পেলে আরও কিছু করতে পারতাম। আর সেদিন অবশ্য আমাদের পাশের বাসার এক ভাবি মানে চলে যাচ্ছিল বাসা ছেড়ে। তো সব কিছু মিলিয়ে আমি একটা একটু সেই ছিলাম যে আসা যাওয়ার মধ্যেই ছিলাম। আর যাই হোক, তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আর এদিকটা কিন্তু আমি চা খাওয়ার পরে কিন্তু আমরা এই আম ভর্তাটা খেয়েছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।